হে নবী কতক মুনাফিক এমন আছে যারা তোমার দোষারোপ করার চেষ্টা করবে অন্যায় ভাবে কিন্তু যদি তাদেরকে প্রদান করা হয় দিয়ে দাও বেশি বেশি করে মাল মাল বেশি বেশি করে করে দিয়ে দিয়ে দাও দাও গনিমতের খেতে যদি পাই অর্থাৎ দুনিয়ার স্বার্থ যদি ঠিক আছে রাজু তাহলে সন্তুষ্ট হয়ে যাবে খুব রাজি মুখ বন্ধ মুখ বন্ধ করার জন্য পয়সা পয়সা দেন মুখ বন্ধ এটা মুনাফিকের চরিত্র আমত পর্যন্ত নাবি শাসান জামাল মুনাফিতে চলে তুলে চলে এখনো আর দা পর্যন্ত চলতে থাকবে ওয়াইল্ড নাম ইউ আর যদি না দেওয়া হয় মিনহা ওই সাদখা বা যেসব ধনসম্পদ সম্পদ এসে থাকে খালি ফাতুল মুসলেমানের কাছে মামুল মুসলেমানের কাছে এরা সুরল্লাহ সাল্লাম কাছে যেসব ধনসম্পদ এসেছে তা থেকে যদি তাদেরকে প্রদান না করা হয় এদা আহম ইয়াস খাতুন তাহলে হঠাৎ করে তারা কি যায় অসন্তুষ্ট হয়ে যায় সাক্ষেত আয়াসখাতু অসন্তুষ্ট হয়ে যায় ওলাউ আন্না হম রাবজো মা তাহমুল্লা ওরা শুরু আল্লাহ ফকরাব্বুল আর বলছেন যে এরা পেট পূজা হইলে খুশি আর পেটে একটু আঘাত লাগলে হ্যাঁ নাখুশ এটা মুনাফিকের চরিত্র তাহলে আজকাল ধর্ম ব্যবসায়ী যারা পৃষ্টিভী বন্ধ করতে চাইছে তাদের এই চরিত্রটা নয় কি বলেন দেখি পেটে আঘাত পড়েছে কোরআন এবং হাতীসের কথা বলা হচ্ছে হ্যাঁ অসন্তুষ্ট পেটে আঘাত যদি না পড়ে পায়ের তলা থেকে মাটি সরার আশঙ্কা না থাকে ভক্তদের সংখ্যা না কমে যায় নজরানা না কমে যায় কবর মাজার পূজার ব্যবসা না কমে যায় মেলাদের ব্যবসা না কমে যায় কোরআন খানি করে আয়ু উপার্জন করা আর এই যে নামাজের কাফফারা ধারার পয়সা এই সমস্ত যেসব ধর্মীয় ইনকাম ধর্মীয় হারাম ইনকাম নাজাইজ ইনকাম এগুলি কমে যাওয়ার আশঙ্কাতে এরা অসন্তুষ্ট পৃথিবীর উপর আর কিছু না দেওয়া হইলে যদি স্বার্থ ঠিক থাকে পয়সা ঠিক থাকে আর তাদের যে যেসব গদ্দিন আসীন হয়ে বসে আছে পীর মরিদির ব্যবসা সেগুলো যদি ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা নেই রাজি তাহলে সন্তুষ্ট এই জন্য যতই অশ্লীল প্রচার মাধ্যম হোক এই পৃষ্টি বন্ধ করতে বলা হচ্ছে কিন্তু যদি উলঙ্গ টিভি চালু রাখা হয় কোনদিন তাদের প্রতিবাদ হবে না কারণ তাদের তাদের ভাত মারছেন না হ্যাঁ তাদের পেট পূজা বন্ধ হচ্ছে না তাদের ধর্ম ব্যবসা বন্ধ হচ্ছে না তাদের ইনকাম ঠিক আছে অসুবিধা কি ঝান্নামে যা করে ব্যবচার করে উলঙ্গ হয়ে চলে ওদের মাথা চলে আসুক মুসলিম জাতির চারিত্রিক ওদের মাথার ব্যথা না ওটা ওদের মাথার ব্যথা হচ্ছে আমাদের এই পেট পূজা যে কমে গেল হ্যাঁ আমাদের যে ভক্তের সংখ্যা কমে গেল। এইগুলি রক্ষা করতে হবে তারপরে বলছেন যে এরা যদি রকম না করে আল্লাহ যা দিয়েছেন তাদেরকে তাতেই যদি সন্তুষ্ট হয়ে যেত তাহলে তাদের দুনিয়াও সুন্দর হইতো আর আখেরা তো সুন্দর হইত যারা সহি আকিদার মানুষ হ্যাঁ সৌদি আরবের মানুষ আপনাদের সৌদি আরবে থাকে উদাহরণ দি তাদের পেট চলে না তারা সুখী যথেষ্ট সুখী হ্যাঁ তারা দেশ যারা দেশেও সহিদার আলে আলমারা রয়েছেন যারা এই ধর্ম ব্যবসা ধর্ম ব্যবসা করেন না মিলাদের ব্যবসা না কোরআন খানির ব্যবসা না এই ব্যবসা না মাজারের ব্যবসা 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 না না এগুলো তাবিজের ব্যবসা না এই ঝাড়ফুকের ব্যবসা ইনকাম করা এগুলো কোনো ইনকাম সোর্স তাদের কাছে সহিদার আলমাদের কাছে নেই তাদের পেট চলে না না খেয়ে মরে যাচ্ছে নাকি না আল্লাহ দিচ্ছেন হ্যাঁ আল্লাহ অবশ্যই দিচ্ছেন দেবেন আল্লাহ পাক তাই বলছেন মা আনু ওয়া রাসূলু আর যদি তারা সন্তুষ্ট হয়ে যেত আল্লাহ রাব্বুল আলামিন যা তাদেরকে দিয়েছেন এবং আলাইহি সাল্লাম যা তাদেরকে দিচ্ছেন জীবদ্দশায়